অফিসের ইনচার্জের সঙ্গে দেখা করতে চাই। আমার নাম Suvendu Adhikari, leader of opposition.
Sir তো নেই স্যার,
বড়বাবু নেই,
বড়বাবু স্যার কোর্টে গেছে, আমি স্যার।
ডিউটিও কাজে গেছে। বসুন আপনি। চেয়ার লাগবে। আপনারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা শিবু মাইতিকে গ্রেপ্তার করেছেন কেন? আপনাদের এখানে একটা ঘটনা ঘটেছে, আপনি বসুন না। আপনি ভিডিও ফুটেজে লাগবে না, আপনি ভিডিও ফুটেজে দেখাতে পারবেন শিবু মাইতি ছিল।
আয়ুর সাথে কথা, আয়ুর সাথে
কথা তো বলতে এসছি, অফিসার ইনচার্জ আসবো, আপনি বলছেন নেই।
না, আয়ো আছেন স্যার, আয়ো আছেন।
আপনি তাই ওকে ডাকুন, যদি কথা বলতে চান বলবো, আমার তো অধিকার আছে।
এইখানে ওইখানে
না না, আমি এখানে বসি।
আপনি স্যার এদিকে আসেন, আমি আয়ো আছি।
না না, ওদিকে যাবো না। না, আসুন বসুন।
আয়ো রুমে আপনাকে আসতে হবে, একটু আসতে হবে, প্লিজ কোঅপারেট করুন।
না না, আমি আসামি নই, আমি আসামি নই।
আপনি প্লিজ কোঅপারেট করুন।
আপনি আইও রুমে ঢুকতে বাধ্য না।
না স্যার দেখেন, আয়ো রুমে আসামি থাকে না, এটা বুঝতে হবে।
আপনি বসুন।
আপনি প্লিজ আমার সঙ্গে কোঅপারেট করেন, একটু কোঅপারেট করুন।
না, আমি কোপারেট করতে পারবো না, আমি তো এখানে।
তাহলে আপনি যদি এরকম বলেন তাহলে আমি কি করে সাহায্য করবো আপনাকে?
ঠিক আছে,
আপনাকে তো আমি তো আয়ো আছি,
না না, আইও রুমে আমি কেন যাবো ভাই?
আয়ো রুমে আপনি আসতে পারেন না, এটা তো থানার অফিস আছে, এটা তো থানার অফিস আছে।
না, আমি যাবো না, আমি এখানে কথা বলবো। আমি ওয়ান টু ওয়ান কেন কথা বলবো আপনার সঙ্গে?
কেন, এটা তো আয়ো রুম আছে, আয়ো রুমে আপনি আসতে পারেন না?
না, আমি ওখানে যাবো না। আপনার এখানে কথা বলতে অসুবিধা কি? আমি যদি উল্টো প্রশ্নটা করি।
না, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আপনার কাছে কি সমস্যা আছে?
ঠিক আছে, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আচ্ছা দেখেন, এটা ইনভেস্টিগেশন স্বার্থ আছে, ইনভেস্টিগেশন স্বার্থে আপনাকে ভিডিওটা অফ করতে হবে, তাহলে ওনার সঙ্গে আমি কথা বলবো।
এখানে এবারে একটু বন্ধ করে, এবারে একটু বন্ধ করে স্যার, একটু ভিডিওটা অফ করে দিন।
ইনভেস্টিগেশন স্বার্থে ভিডিওটা অফ করতে হবে, তাহলে আমি কথা বলবো। কিন্তু তদন্ত আছে তো না, আমি অফ করে দিতে বলবো, সব অফ করে দাও, সব অফ করে দাও।
আপনার লোক আমাদের সিসিটিভি আছে, যা হবে সিসিটিভির মধ্যে।
আপনি একটু অফ রাখেন, প্লিজ কোঅপারেট করেন,
একটু প্লিজ।
হ্যাঁ ঠিক আছে, ও বন্ধ করলে বন্ধ করুন, ঠিক আছে।
কোনো সাহায্য করবো।
ঠিক আছে, এবার বন্ধ, এবার বন্ধ, এবার বন্ধ,
ঠিক আছে, বন্ধ করুন।
সমস্যা মানে আমি নন্দীগ্রামে প্রোগ্রাম করে গোলাবাড় যাচ্ছিলাম, আমি খবর পেলাম শিবু মাইতি বলে। আপনারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের রাজনৈতিকভাবে গ্রেপ্তার করছেন। আকবর বলে একটি ছেলেকে গ্রেপ্তার করেছেন, সে দরজা ভেঙে, সেখানে ছিল
বন্ধ করে
অটো বন্ধ।
না। ভালো করে দেখা হবে বলে দিলাম, ভালো করে দেখবো। শহীদ দিবস ছিল, আমি সকাল থেকেই 9:30 থেকেই গোকুলনগর এবং ভাঙাবেড়াতে ছিলাম। পরে ঘোলাবাড়ে আমাদের কর্মীদের সঙ্গে মিলিত হয়েছিলাম। আমি খবর পেলাম শিবু মাইতি বলে যুব মোর্চার সভাপতি, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমি থানায় এসেছিলাম, অফিসার ইনচার্জ ছিলেন না, ডিউটি অফিসার ছিলেন। সিভিল ড্রেসে আইও পরিচয় দিলেন এবং যে ধরনের কথাবার্তা, এই ধরনের কথাবার্তা জুডিশিয়ারি কোর্টে হয়। রাজ্যের বিরোধী দলনেতার সঙ্গে এবং দুজন ল মেকার এমএলএ, তাদের সঙ্গে যেভাবে আচরণ বা কথাবার্তা বলা উচিত, মমতা পুলিশ সেটা করেনি। আগামীকাল জনকা থেকে বিদ্যাপীঠ হাজার হাজার মানুষের হাঁটা হবে, যত গ্রেপ্তার হয়েছে দরজা ভেঙেছে। ওই ঘটনার দিন কাঁথিতে থাকা, দূরে থাকা মোবাইল টাওয়ার চেক করলেই পাওয়া যাবে এমন লোককে তুলে নিয়ে এসছে। সব হচ্ছে এসপি, তার নির্দেশে এই এসপি গতকাল দেবাংশু ভট্টাচার্যের সঙ্গে মিটিং করেছে।
নিমতৌড়িতে। এই এসপি নির্দেশ দিয়ে, এবং এখানে একটা এসডিপিও এসছে দিবাকর রায়, ইলেকশন কমিশন এলে অভিযোগ করব, আমি সব তথ্য করেছি। গত 2 বছর এই খেজুরি থানায় কয়েকশো মিথ্যা মামলা করেছে। আমাদের সমস্ত নেতাদের 55 দিন, 60 দিন, 70 দিন করে জেল খাটিয়েছে। হাইকোর্ট উচ্চ আদালতের হস্তক্ষেপে করেছে। যারা ইনভলভ ছিলেন না, যাদের দরজা ভেঙেছে পুলিশ, সিআরপিসি, আইপিসি এবং সুপ্রিম কোর্টের গাইডলাইন ভেঙে, কোনো অধিকার নেই এদের করার, পরিবারগুলোকে দিয়ে আগামী সোমবার কলকাতা আদালতে রিট ফাইল করব। গত 2 বছর এই থানাতে যত মিথ্যা মামলা বিজেপি কার্যকর্তার বিরুদ্ধে হয়েছে সব সার্টিফাইড কপি তুলে পুলিশের বিরুদ্ধে উচ্চ আদালতের দ্বারস্থ হব, সাথে সাথে গণ আন্দোলন চলবে। আমি এখানে দাঁড়িয়ে খেজুরির জাগ্রত জনগণকে বলে যাচ্ছি, আপনাদের একটাই অপরাধ, আপনারা নরেন্দ্র মোদীর সঙ্গে আছেন, বিজেপির সঙ্গে আছেন, আর রাজ্যের বিরোধী দলনেতা। আমি এরকম পুলিশের অত্যাচার নন্দীগ্রামেও দেখেছিলাম, আমি এই পুলিশি অত্যাচার সন্দেশখালীতে দেখেছি। আমি উচ্চ আদালতের কাছে কৃতজ্ঞ, তারা আমাকে সন্দেশখালীর মা বোনেদের কাছে পৌঁছে দিতে গেছে। বিদ্যাপীঠ থেকে আমি খেজুরি থেকে বেরোনোর আগে ধরেছে যে ভিডিও ফুটেজ দেখাতে পারবে না যে শিবপ্রসাদ মাইতি ওই দিন ছিল, ভিডিও ফুটেজ দেখাতে পারবে না, বয়স্ক 75 বছরের কালীপদ বাবুকে পর্যন্ত আটকে রেখে পিসিতে রেখেছে গারদের মধ্যে।
খেজুরি প্রধান।
খেজুরি গ্রাম পঞ্চায়েতের প্রধান, যিনি ঘটনায় ভিডিও ফুটেজ ছিল না, হয়তো দূরে মঞ্চে ছিল, শিবপ্রসাদ ওদিন ছিলই না, দীপক কাঁথিতে ছিল, দরজা ভেঙেছে আকবর ভাই। এই মমতা পুলিশ, গুন্ডা পুলিশ, এদের বিরুদ্ধে ব্যবস্থা হবে। আর দিবাকর রায় এসডিপিও, আপনাকে আমি বলে গেলাম, আপনি যে কায়দায় করছেন, উর্দি ছেড়ে তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘুরুন।